খাবার রেডি, গরম গরম ভাত।
হ্যাঁ, গরম ভাত।
ভাত এখনই করলে?
হুম,
ভাতটা এখনই করলে?
হ্যাঁ, এখনই হলো। মিঠি দেখছি এখন মিঠির জন্য কি রান্না হয়েছে, তো এখন সেটাই খুঁজছে। ও, ব্রোকলি এনেছো?
হুম। কবে করবো? কালকে তো।
আজকে আর কি করে হবে, কাজ ছিল আজকে। আচ্ছা, রিম্পা ঘোষ ইউটিউবের এক বন্ধু বারবার জিজ্ঞেস করছো বা করছেন, আমি জানি না দিদি হবেন না বোন হবে না বন্ধু হবে, যে তোমার বাবার বাড়ির গ্রামের নাম কি? গ্রামের নাম আমি বলেছি, দুবার কমেন্ট করলাম, কমেন্টে রিপ্লাই করলাম, দেখেছেন কিনা জানি না, তো কমেন্টটা চেক করবেন, আমি কিন্তু রিপ্লাই করেছি কমেন্টে। এই যে দেখো, এটা মা রান্না করেছে, এটা হয়েছে পেঁয়াজকলি পোস্ত।
পোস্ত দিয়ে পেঁয়াজ কলি।
হ্যাঁ, খাবে তো?
হ্যাঁ, দাও।
পেঁয়াজকলি পোস্ত, পেঁয়াজকলি ভাজা হয়, আর এটা পেঁয়াজকলি পোস্ত।
পোস্ত দিয়ে ভাজা।
হ্যাঁ, পোস্ত দিয়ে ভাজা। আর এটা হচ্ছে তেলের উপর একটু পাঁচফোড়ন দিয়ে পেঁয়াজকলিগুলোকে এভাবে ছোটো ছোটো করে কেটে, যেরকম ভাজা করা হয় কেটে, লবণ হলুদ দিয়ে পেঁয়াজকলিটাকে একটু ঢাকা দিয়ে ভাজা ভাজা করে, একটুখানি ভাজা হয়ে গেলে পেঁয়াজকলিটা পোস্ত বাটাটা দিয়ে নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নামিয়ে দিতে হবে। রেসিপি আমার কাছে নিয়ে অনেক দিদিভাই রেসিপি জানতে চান, দু একটা জিনিস একটু নতুন নতুন রান্না হলে, তো রেসিপি থাকলে তো দিই, আর একটা রেসিপি নেই, তো যে দিয়ে দিই। মায়ের পছন্দ এটা আসলে। পেঁয়াজ এখানটা দিই, আর তোমাকে দিই,
হুম, দাও।
মিঠিও খাবে না।
বেশ।
আর এখানে হয়েছে দেখো মিঠির জন্য কি রান্না হয়েছে দেখো, মিঠির জন্য রান্না হয়েছে এখানে চিংড়ি মাছ।
চিংড়ি মাছের কালিয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এটা মায়ের জন্য রাতে তোলা আছে। আর এক পিস মাছ তুলে আন। মিঠির জন্য চিংড়ি মাছের কালিয়া, কালিয়া নয় কি জানি কি।
ওই কালিয়ার মতোই ধরো।
আর এই যে কালকে যে ডাটা হয়েছিল, ডাটার টক, হাঁড়িটা রেখে দিয়ে আসি, ওটা তো আছে কালকে কবিতার গাছের ডাটা। আর এখানে রয়েছে দেখো পাবদা মাছ, পাবদা মাছের ঝাল, এটা মাকে দিয়ে দিই।
দাও।
সর্ষে টমেটো দিয়ে পাবদা মাছ। তোমার আমারটা একসাথে থাকলো, তুমি একটা তুলে তুলে খাবে, আর তারপর আমি যখন খাবো তখন নেবো, ঠিক আছে?
হুম।
আর এই যে দেখো, এই মাছি কোথা দিয়ে ঢুকলো। এখানে রয়েছে ফুলকপি আলুর তরকারি, ঠিক আছে?
হুম।
তো এটা বাটি নিয়ে আসি, নিয়ে এসে বাড়বো। আর টক আছে, এই যে টক আছে। মিঠির ব্রোকলি নিয়ে এসছে, কিন্তু আনতে দেরি হয়ে গেছে, এখন আর কি করে সেদ্ধ টেদ্ধ করবো, তো ওই দিয়েই খেয়ে নেবে। আজকে আর ডাল করিনি, ঠিক আছে?
হুম।
তো এই হয়েছে আজকে দুপুরের মেনু। বসে তারপর তরকারিটা দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।
ঠিক আছে।
তোমাদের দিলাম, এরপর আমিও বসে পড়বো। চলো।